যারা নিজের বাবুর জন্য কিংবা বোনের বাবুর জন্য অথবা ফ্রেন্ডের বাবুর জন্য, যেই বাবুর জন্যই হোক না কেন নিজের হাতে একটা কিছু করে তাকে গিফট করতে চান, সো আজকের video টা হচ্ছে তাদের জন্য। পুরো video টা না টেনে দেখার জন্য প্রথমে অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকের video টা দেখতেই পাচ্ছেন আমি ছোট্ট একটা বেবি ফতুয়া তৈরি করে নিয়েছি। প্রথমে তার মধ্যেই পেন্ট করতেছি। গত একটা video তে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম বেবি ফতুয়া, যেটা মান্ডালা ডিজাইন করছিলাম। ওই ফতুয়াটাও আপনারা অনেক বেশি পছন্দ করছেন, যার কারণে আজকে এই video টা শেয়ার করা। যদিও বা আমার ইউটিউবের চাইতে টিকটকে দেখলাম এই ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়ে যাচ্ছে বা আপনারা খুব বেশি পছন্দ করতেছেন। সো আজকে আমি বলতেছি, যারা আমার টিকটক সাপোর্টার রয়েছেন বা টিকটকে যারা এই ভিডিওগুলো বেশি পছন্দ করতেছেন তাদেরকে প্লিজ আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন চাইলে। ওইখানে আরও অনেক বেশি sari, panjabi, three piece, one piece সব কিছুতে পেন্ট করার video রয়েছে, চাইলে ওগুলো দেখে আসতে পারেন। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পেন্ট করে ফেলছি আর কীভাবে করতেছি সেটা তো আপনাদের সাথে শেয়ারই করতেছি। আমি এগুলো ছিল রেডি একরামিন কালার দিয়ে কাজ করতেছিলাম, আর হচ্ছে তুলিটা ছিল এক নাম্বার সাইজের তুলি। আমি বেশিরভাগ কাজে হচ্ছে জিরো সাইজের তুলি বা এক নাম্বার সাইজের তুলি এগুলো দিয়ে করে থাকি। আসলে আমি painting টা শুরু করছিলাম শখের বসে, এরপর থেকে আস্তে আস্তে আমার বিজনেসটা শুরু হয়। তো এগুলো ছিল আমার একটা কাস্টমারের কাস্টমাইজ ডিজাইনের painting. আর আমার কাছে মনে হচ্ছে এই ডিজাইনটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে একটা ইজি একটা ডিজাইন। আমি তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আমার যেসব আপুরা বাসায় বসে টুকটাক painting করতে পছন্দ করেন কিংবা শখের একটা জিনিস তৈরি করতে চান, তারা কিন্তু চাইলে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো video দেওয়া আছে, চেক করে আসতে পারেন। যেহেতু আমি টিকটকটা মাত্রই স্টার্ট করছি, এক মাসও হয়নি এখনও আমার টিকটক অ্যাকাউন্টটার। সো আমি হচ্ছে খুব বেশি এখনও এই টিকটক অ্যাকাউন্টে video আপলোড করি নাই, যেহেতু এগুলো আগের video সবগুলো হচ্ছে আমার ইউটিউবে দেওয়া আছে শাড়িতে পেইন্ট। সো চাইলে দেখে আসতে পারেন। আমি সাদা রঙের অ্যাক্রামিন কালার দিয়ে পুরো কাজটা প্রথমে করতেছিলাম, কারণ এই কালারটার কাপড়ের মধ্যেও কিন্তু রং ফোটানো ইজি না। এটা তো আমার দুইবার কাজ করতে হচ্ছিল। একবার সাদা কালারটা দিয়ে আমি রং করে তারপর হচ্ছে এটার উপর হালকা একটু শুকিয়ে আসলে আবার পেইন্ট করতেছিলাম, যাতে কাজটা খুব ভালো করে ফুটে ওঠে। তবে হ্যাঁ, সাদা কালার কাজে সাদা কালার কাপড়ের মধ্যে কাজ করতেই সবচেয়ে ভালো আমার কাছে মনে হয়, কারণ ওখানে আর দুইবার করে পেইন্ট করতে হয় না, সেক্ষেত্রে হচ্ছে আপনার রঙটাও বেশি প্রয়োজন হয় না। বাট এটা যেহেতু আমার কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন ছিল, তার ছেলে বাবুর জন্য পছন্দ করে আমার কাছ থেকে দুইটা বেবি ফতুয়া নিয়েছিলেন। প্রথম বেবি ফতুয়াটা আমি আপনাদের সাথে লাস্ট video তে নাকি এর আগের একটা video তে শেয়ার করছি। সো আজকে এই video টা শেয়ার করতেছি। আর যদি video টা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগছে।
যারা হচ্ছে হ্যান্ড painting ডিজাইনগুলো আপনারা করতে চাচ্ছেন না কিন্তু এগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য বলবো আমাদের পেজ সুইফট বিতে নক করবেন। আমাদের পেজে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ মতো কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন। এক কালার শাড়ি, থ্রি পিস পাঞ্জাবি সব কিছুই পাবেন আমাদের পেজে। অথবা আপনারা চাইলে এক কালারের শাড়ি কিংবা পাঞ্জাবি কিনেও আমাদের পেজ থেকে নিজেরা পেইন্ট করতে পারবেন। আমি বকবক করতে করতে অনেকটা কাজ করে ফেলছি, দেখতেই পাচ্ছেন। এটার উপর কিন্তু আরও একবার পেইন্ট করতে হবে অন্য একটা কালার দিয়ে। আচ্ছা ভালো কথা, এই ফুলটার নাম কি কেউ বলতে পারবেন? আমি তো এই ফুলের নাম জানি না, তবে এই ফুলটা যখন গাছে ধরে থাকে, একটা মোটা একটা গাছে ধরে, বিশেষ করে বট গাছ টাইপের গাছে, ওইখানে কিন্তু ফুলগুলো হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকে। এই ফুলটার নামটা আমার মনে পড়তেছে না, জারুল মেবি। তো এই ফুলের মতো ডিজাইনটা ছিল, তো দেখতে পাচ্ছেন। তবে যে এটাতে ল্যাভেন্ডার কালারের ফুল থাকলেও আমি আজকে করব ইয়েলো কালার, কারণ আমার কাস্টমার বলেছিল এখানে ফুলগুলোতে ইয়েলো কালার দিতে। আর ডালপালাগুলো যেহেতু সবুজে হয়ে থাকে, প্রত্যেকটা গাছে ডালপালা বিশেষ করে সবুজ অথবা আপনার মাটি কালার টাইপস এরকমই দেওয়া হয়। সো আমি এখানে সবুজটাই দিচ্ছিলাম, মাটি কালারটা না দিয়ে সবুজটা দিতে বলছিলেন আমাকে কাস্টমার। সো আমি কাস্টমারের পছন্দ অনুযায়ী দিচ্ছিলাম। আর পাতাগুলোর উপরও একটু ডিজাইন করে দিচ্ছিলাম। সাদা রঙটা না দিলে কিন্তু এই রঙগুলো একদমই ফুটে উঠতো না, তাই হচ্ছে সাদা রং দিয়ে প্রথমে বেস করে নিতে হয়। আপনারা যদি সাদা রং দিতে না চান তাহলে হোয়াইট পেস্ট দিয়ে করতে পারেন। হোয়াইট পেস্টের ক্ষেত্রে হচ্ছে আপনার হোয়াইট পেস্টটাকে হচ্ছে পাতলা করার জন্য আবার এনকে ইউজ করতে হয়, যাতে করে রংটা ভালো করে ঘন না থাকে বা পাতলা করা হয়। এনকের সাথে মিক্স করলে রংটা একটু পাতলা হয়ে আসবে, হোয়াইট পেস্টটা সরি। আর তাছাড়া রেডি অ্যাক্রামিন কালারের ক্ষেত্রেও কিন্তু আপনার এনকে ইউজ করতে হয় মাঝে মধ্যে। আজকে একটু বেশি বকবক করতেছি, কোনো ব্যাপার না, বকবক করাই যেহেতু আমাদের ব্লগারকে বা কন্টেন্ট ক্রিয়েটরদের কাজ, সো আমাদের বকবক করতেই হবে। তারপরেও তো আপনারা লাইক করেন না, video তে লাইক দেন না বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। ঢু মেরে এসে video দেখে চলে যান কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। বাইরে ভাই চ্যানেল সাবস্ক্রাইব না করেন একটা গঠনমূলক কমেন্ট তো করে যেতে পারেন। আর তাছাড়া লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে ভাই? কেন করেন না? একটু হাতেরই তো ব্যাপার, আপনাদের একটা সাবস্ক্রাইব লাইকে তো আমাদের অনেক বেশি উপকার হয়ে যাবে না, বা আমরা সেলিব্রিটি হয়ে যাব না, এমন করেন কেন? জাস্ট ফান, এটা ফান করার জন্য বলছি, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। সো এখন হচ্ছে ফুলের মধ্যে আমি পেন্ট করতেছি ইয়েলো কালারটা দিয়ে। এখন মনে হচ্ছে ফুলটা একদম ভালো করে ফুটে উঠছে, তাই না? হোয়াইট কালার উপরে দিলেও কিন্তু ফুলটা ভালোই ফুটে উঠতো, তবে হচ্ছে যেহেতু আমাকে কাস্টমার এখানে হোয়াইট কালার না ইয়েলো কালারটা দিতে বলছে, সো আমি ইয়েলো কালারটা দিয়েছি। এরকম নিজের হাতে যদি করে নিজের বাচ্চাকে অথবা আত্মীয় স্বজন বা আপনার পছন্দের মানুষকে গিফট করেন তাহলে কিন্তু মন্দ হয় না ব্যাপারটা, তাই না? আর তাছাড়া নিজের জন্যও চাইলে কিন্তু আপনার পছন্দের শাড়ি কিংবা আপনার পছন্দের রঙের একটা কুর্তি তৈরি করতেও পারবেন। হ্যান্ড painting কাজ জানা থাকলে কিন্তু আপনার জন্যই সুবিধা। তাছাড়া যারা হচ্ছে ঘরে বসে স্বাবলম্বী হতে চান অথবা অল্প কিছু টাকা আয় করতে চান হালালভাবে এবং ঘরে বসে থেকে, যেমন ধরুন আমার মতোই আমি বলি, আমি ছোট্ট একটা উদ্যোক্তা, সাথে কিন্তু আমি গৃহিণীও, সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে ছোট্ট এই বিজনেসটা করতেছি। আলহামদুলিল্লাহ যতটুকু পারতেছি এখান থেকে যতটুকু পাচ্ছি সেটাই হচ্ছে আমার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারি। সো অল্প আয় হলো নিজের শখের জিনিসটা নিজে কিনতে পারার মতো হচ্ছে একটা অ্যামাউন্ট অন্তত আসে। যাই হোক, একদম লাস্টের দিকে আমি একটা রেড কালার দিয়ে হচ্ছে কাজটাকে একদম সম্পূর্ণ করতেছি। আর রেড কালার দিয়ে এভাবে কাজটা করার পরে হচ্ছে আমার পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। এই যে একদম ফুল রেডি বেবি ফতুয়াটে। আজকের video টা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ।